সুপ্রভাত বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। এখন সময় ছটা কুড়ি। আমার পাখিমাকে ঘুম থেকে উঠিয়ে ওকে জামা পরিয়ে দিলাম। জামা পরিয়ে দিয়ে বিছান কাঁথা গুছিয়ে তুলে নিলাম। আর এইদিকে দেখো আমার পাখিমা আবার শুয়ে পড়েছে, ওর চোখ থেকে ঘুম কাটছে না কিছুতে। ওকে নিয়ে দেবো এখন বিরাজ করতে। আর আজকে সকালবেলা করে নেব টিফিনের জন্য ভেবেছি করব চাউমিন। চাউমিন ওদের খেতে দেবো। যেদিন সকালবেলা আমার পাখি মায়ের পড়া থাকে সেদিন সকালবেলা আমার মানে কাজের খুব তাড়াহুড়ো বেঁধে যায়। কেন আমার পাখিমাকে গুছিয়ে সমস্ত কিছু সময় মতন রেডি করতে করতেই সময় বেরিয়ে যায়। আর এইদিকে ওর তো বায়না, এটা খাবো না সেটা খাবো না, একটা না একটা বায়না থাকে।
সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে করে নিলাম চাউমিন, সিদ্ধ করে একে ভেজে নিয়েছি।
আজকে একদম সাদামাঠাভাবে চাউমিন বানিয়ে নিয়েছি। দিয়েছি একটা ছোট সাইজের একটা কোচানো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম। এইগুলো দিয়েই একদম সাদামাঠা কোনো মশলা ছাড়াই চাউমিন বানিয়ে নিয়েছি।
তিন প্লেটে বেড়ে নিয়েছি। সকালবেলা টিফিন করা হবে চাউমিন দিয়ে। আজকে আকাশ খুব সকালে ঘুম থেকে উঠেছে, আকাশ খাবে, পাখি খাবে, এদিকে পাখি পিসিমণিকে দেওয়া হবে। আমি আর সকালে টিফিন করব না, পাখিমাকে খেতে দেবো। চলো পাখি। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল চল ছটা চল্লিশ। আর এখন করে নিয়েছি চাউমিন। চাউমিন করেছি আজকে সকালে টিফিন করা হবে চাউমিন দিয়ে। আর এইদিকে পাখিকে করে খেতে দিয়েছি। আর এইদিকে দেখো আকাশকেও দিয়ে দিয়েছি খেতে। আর এই যে প্লেটে এখন এক প্লেট রয়েছে, তো এখনও কাজ কিছু বাকি আছে, কাজ করে নেবো। চলো, বাসি কাজকর্ম সব হয়নি, কারণ কিছু কাজ করে নিয়েছি। ঘর ঝাড় দিয়ে তারপরেই আমি চাউমিন করে দিয়েছি পাখিকে খেতে। পাখিকে এসছে পড়াতে পাখি পিসিমণি। আর এখন দেবো উঠোন ঝাড়। এইদিকে মেঘ ডাকছে প্রচুর, মানে গুরুম গুরুম সে আওয়াজগুলো হয়তো তোমরা শুনতে পাচ্ছ, খুব মেঘ ডাকছে। চলো, আর ঝিরঝির বৃষ্টি হচ্ছে, এখন একটুখানি ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো। চলো বন্ধুরা, চলে এসেছি আকাশের ঘরে। আকাশের ঘরে এসে এখন মেঘ এবং বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। ভাবছি তাহলে এই যে ঘরে দেখো রাউটার আছে, রাউটারটা খুলে দেবো, নইলে বিদ্যুৎ চমকানোর জন্য হয়তো রাউটারের কোনো ক্ষতি হতে পারে, তাই না? তো চলো খুলে দিই। আর এইদিকে তো কাজকর্ম সবই ফেলা রয়েছে, এঁঠো বাসন টাসন সব কলপারে রয়ে গেছে। আর আমি এইদিকে কি করবো, দেখো বৃষ্টি হচ্ছে কতটা জোরছে, তোমাদের দেখাচ্ছি, খুব জোরছে। রাউটারটা আগে বন্ধ করি, কারণ এখন তো আমার আর নেটের কোনো প্রয়োজন নেই। চলো, আর আকাশও বাড়িতে নেই, এই দেখো খুলে দিলাম। আর এদিকে চার্জার থেকেও মানে বোর্ড থেকে চার্জারও খুলে দিয়েছি। চলো বৃষ্টি দেখাই কতটা জোরে বৃষ্টি হচ্ছে। আর মেঘের গর্জন তো তোমরা শুনতে পাচ্ছ, বৃষ্টির আওয়াজ, মেঘের গর্জন, তাই না?
এদিকে জানলাটা খোলা ছিল, আকাশের ঘরের জানলাটাও বন্ধ করে দিয়েছি, পর্দা দিয়ে দিয়েছি, কারেন্ট চলে গেছে। চলো পরে কথা হবে। বন্ধুরা এখন ছাতি মুড়ি দিয়ে, বাবা গো খুব মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে খুব। ওই দেখো মেঘ ডাকছে ভীষণ। এই অবস্থায় যাচ্ছি দোকানে, দোকানে যাচ্ছি ডিম আনতে, থালা বাসন কাসন মেজে নিয়ে এসেছি। তো দোকানে না গেলে হবে না, একদমই ঘরে কিছু নেই রান্না বান্না করার জন্য, শুধু পেঁয়াজ আলু আছে, ঠিক আছে। হাওয়াও ছেড়েছে, ছাতাটাও নিয়ে নিয়ে যাচ্ছে। চলো দোকান থেকে এসেই তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো বন্ধুরা ঝড় ছেড়ে দিয়েছে, ঝড়। তো বন্ধুরা চলে আসলাম দোকান থেকে। দোকান থেকে এই যে কি কি এনেছি ঢেলে নিই আর তোমাদের দেখিয়ে দিই কি কি এনেছি। এনেছি পাঁচশো গ্রাম মুড়ি, ঘরে মুড়ি শেষ হয়ে গেছে, দেখো মুড়ির প্যাকেটটাও ভিজে গেছে। আর মানে ঝোড়ো হাওয়া, ঝিরঝিরে বৃষ্টি তো হচ্ছে, তার মধ্যে মেঘ গর্জন, তারপর মেঘ বিদ্যুৎ চমকানো, সমস্ত কিছুই আছে। আর বললো দোকানদার দিদি, বলছে এক নম্বর মুড়ি, জানি না এক নম্বর মুড়ি আমার এই কৌটায় ঢাললে বোঝা যাবে এক নম্বর মুড়ি কিনা। সকালবেলা ভেবেছি, সকালবেলা না কালকে গেছে ঠাকুরনগরের মেলার স্নান, তো ভেবেছি আজকে সকালবেলা খাওয়া দাওয়া করে মেলায় বেরোবো, কিন্তু সকাল থেকে বিদ্যুৎ চমকানো, মেঘ, বৃষ্টি, ঝড় দুটোই একসঙ্গে হচ্ছে, যেতে পারবো কিনা বলতে পারছি না। এরকম সারাদিন চললে হয়তো যাওয়া হবে না। দেখো মুড়ি আবার বাইরে পড়ছে না তো। দোকানদার দিদি বলেছে এক নম্বর মুড়ি, তবে এক নম্বর মুড়ি না বললাম না, আমার কৌটাই বলে দেবে এক নম্বর মুড়ি কিনা। এক নম্বর মুড়ি হলে আমার কৌটা ভর্তি হয়ে থাকতো, অল্প কটা থাকতো, বেশি নয়, অল্প কটা, এই কটা মতো। তবে এক নম্বর মুড়ি না, দু নম্বর মুড়ি। আর এইদিকে সকালে রান্না করার জন্য নিয়ে এসেছি ডিম।
পাখি মায়ের জন্য একটা কুরকুরের প্যাকেট নিয়ে এসেছি, বাড়িতে চায়ের সঙ্গে টোস্ট বিস্কুট নিয়ে এসেছি একটা। আর এখানে আছে এই যে ডিম, সকালবেলা ছটা ডিম, সকালবেলা না সকালবেলা তো চাউমিন করেছি, ছটা নিয়ে এসেছি ডিম। ডিমের সাইজগুলোকে একটু ছোট ছোট। আর এইদিকে আছে চিনি, অল্প করেই আনা হয়েছে বাজার থেকে, ভেবেছি একটু বেশি করে আনা হবে। চিনি আছে প্যাকেটে। এগুলো কি সকালে গেছিলাম। ও আর একটা জিনিস, এই যে আমার ঠাকুরের আসনের জন্য পুজো করার জন্য কটা ফুল এনেছি, ফুলগুলো ঠাকুরের আসনে রাখবো। চলো আর আমি একটু চা করে খেয়ে নিই, ঠিক আছে? সকালবেলা টিফিন আমি করিনি, আমি শুধু এক গ্লাস জল খেয়েছি। প্যাকেটগুলো ভালো, কি করবো, প্যাকেটগুলো হয়তো কাজে লাগতে পারে, প্যাকেটগুলো কোথাও গুছিয়ে রাখি, ঠিক আছে? এখানে থাক আপাতত, পরে রাখছি। ফুলগুলো ঘরে তুলে নিই, এগুলো সব যার যার জায়গায় সিঁড়িতেই রেখে আসি। যার চলো এবার বসাবো ভাত। আজকে ভাবছি বৃষ্টি ঝড় হচ্ছে তো গ্যাসেই ভাতটা বসাবো, ঠিক আছে? চলো আগে এগুলো রেখে নিই, তারপরেই ভাতটা বসাবো।
হুম আমি আমার পাখিমার পাখিমায়ের পিসিমণি চলে এসেছি এই যে সেলুনে পাখিমাকে চুল কেটে নেওয়ার জন্য। পাখিমা যাবে আজকে মেলায়, চুল না কাটলে দেখতে ভালো লাগবে না, বাজে লাগবে, তাই না? পাগলি পাগলি লাগবে, ওই জন্য চুলটা সাইজ করে কেটে নেব। চলে এসেছি সেলুনে চুল কাটার জন্য। দেখো আমার পাখিমাকে চুল কেটে কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর তোমরাও বলো কেমন লাগছে আমার পাখিমাকে। একদমই চুল কাটতে চায় না, চুল বড় করবে।
তো বন্ধুরা পাখিকে চুল কাটাতে নিয়ে গেছিলাম, চুল কেটে নিয়ে চলে এসেছি। বলো কেমন লাগছে আমার পাখিমাকে চুল কেটে? আমার কাছে ভীষণ সুন্দর লাগছে সুইট, দেখো কি দারুণ লাগছে। দেখেছো? হাতটা সরাও, হাতটা সরাও, দেখো কেমন লাগছে বলো? সুন্দর লাগছে না পাখিকে? পাখিমাকে সুন্দর লাগছে। যাক চলো পাখিমা করবে স্নান আর আমি বসাবো রান্না। চলো রান্না বসিয়ে দিই। পাখিকে স্নান করে এই যে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি আলু আর ডিম সিদ্ধ, আর এইদিকে দিয়ে দিয়েছি ভাত। আর এইদিকে কেটে নিয়েছি হচ্ছে বেগুন ভাজা করার জন্য কেটে নিয়েছি। আর এদিকে আছে রসুন কুচানো, লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচানো। আর এখানে খাওয়ার জন্য নিয়েছি লেবু কেটে। আর এইদিকে আর একটা জিনিস করব রান্না, এই যে এটা লাউ সেক্সি করব, লাউ সেক্সি হবে। চলো রান্না তো বসিয়ে দিয়েছি, পাখিমাকেও স্নান করে দেওয়া হয়ে গেছে, এবার করবো স্নান। আর এইদিকে তোমরা যেটা দেখেছো ডিম সিদ্ধ, একটা ডিম বেঁধে রেখেছি এই যে প্লাস্টিক দিয়ে না, ওই ডিমটা একটু হালকা একটু ফাটা ফাটা ছিল, দেখলাম সিদ্ধ বসালে তাহলে ওই ডিমটা ফেটে বেরিয়ে যাবে, তার জন্য, ঠিক আছে। তোমাদের যদি মনে হয় কোনো ডিম ওরকম হালকা হালকা চেরা চেরা ফাটা থাকে, ওইভাবে প্লাস্টিক বেঁধে সিদ্ধ বসাবে, একদম বেরোবে না, ঠিক আছে। দেখেছো বেরোলে এত সময় বেরিয়ে যেত, কোথাও কিচ্ছু হয়নি দেখো। তো আমি ওইভাবেই করি। প্রথমে ভেবেছিলাম ওটা ভেজে তরকারির মধ্যে দেবো, তা দেখলাম না, একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিই, এমনি লেট হয়ে গেছে রান্না করতে, ঠিক আছে, তার জন্য একসঙ্গেই সিদ্ধ বসিয়ে দিই। চলো এবার সিদ্ধ হতে থাক, আর আমি এইদিকে স্নান করে এসে রান্না বান্না সেরে নিই, তারপরে খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
बाहर अभी ना सुबह सुबह बारिश हो रही थी तो बाद में रुक गई। और मेरे मम्मी क्या कर रही है? मम्मी मम्मी
না বন্ধুরা, স্নান দিনান করে চলে আসলাম। আর এইদিকে দেখো আমার পাখিমা যে পুজো দিয়ে নিয়েছে, আর আমি রান্না বান্না সেরে নিয়ে স্নান করেই চলে এসেছি তোমাদের সামনে। আর এখন বাড়বো ভাত, ভাত খাবো, ভাত টাত খেয়ে যাবো পাখিমা আর আমি মেলাতে। ইচ্ছা আছে, দাঁড়াও এক মিনিট কারেন্টটা বন্ধ করে নিই, ইচ্ছা আছে মেলায় যাব। তো এমনি তো আকাশের অবস্থা ভালো না, প্রচুর পরিমাণে মেঘ জমেছে, বা সকালবেলা তো দেখেছো ঝড় বৃষ্টি মেঘ সব কিছুই হচ্ছিল। যাক চলো আগে ভাত বেড়ে নিই, ভাত বেড়ে খাবো, তারপরেই যাওয়া হবে মেলায়। চলো চলে আসলাম, রান্না বান্না তো হয়ে গেছে, সে তো তোমরা দেখেছো। চলো ভাতটা বেড়ে নি। এই দেখো সব রেডি। এখানে লাউ সেক্সি আছে, এখানে আছে বেগুন ভাজা, তারপরে এখানে আর কি আছে লেবু কাটা, নিচে আছে ডিমের ঝোল। তো এখন খাবো ভাত, চলো ভাতটা বেড়ে নিই, তারপরেই কথা হবে। তো বন্ধুরা যেমন কথা তেমন কাজ। এই যে ভাত বেড়ে নিয়েছি, দেখো সব তরফে তরফে থালে বেড়ে নিয়েছি। এবার খাবো আগে পাখিমাকে, কেন ডিমের ঝোল নিয়ে নিয়েছি, আমার পাখিমাকে আগে খাওয়াতে হবে, তার জন্য সবকিছু একবারে বেড়ে করে নিয়েছি। চলাই চলাই তাড়াতাড়ি বাবা, আমার খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে, আমাকে চৌকিটা দাও, আমি চৌকি পেতে বসি, তুমি চৌকিতে বসো, আমাকে পিড়িতে দাও। চলো খেয়ে নি, চলো চলো মা এখানে বসে পড়ি। তো বন্ধুরা আমরা যাব এখন, রেডি হয়ে নিয়েছি। কোথায় যাবো মা তুমি একটু বলে দাও। ঠাকুরনগর। ঠাকুরনগর কি করতে যাবা? তো আমরা যাচ্ছি ঠাকুরনগর মেলা দেখতে, পাকিমা আর আমি। আর এদিকে আকাশকে যেতে বলেছিলাম, আকাশ যাবে না বলছে। যে মা মেয়ে চলে যাই মেলাতে, চলো মেলা ঘুরে আসি আর তোমাদেরও দেখ দেখিয়ে নিয়ে আসি কি কি হয় বা কি করি, দেখতে থাকো।
বলি ধাতু বা মেহরোগ, বিশদে বলা ঠিক হবে না, কেননা এখানে অনেকে বয়স্ক মানুষ যেমন আছেন তেমন অপ্রাপ্ত বয়স্ক কেউ কেউ আছেন।
ওদিকে যায় না, চলো।
তবুও রোগ থাকলে রোগের কথা আলোচনা করতেই হয়, বলতে হয়।
বন্ধুরা, প্রথমে একদম চলে এসেছি কামনা সাগরের কাছে। কামনা সাগরের কাছে এসে আমি সিঁড়ি বেয়ে নেমে নিজে একটু গায়ে জলের ছিটা নিয়ে নিয়েছি, আর আমার পাখিমাকেও জলের ছিটা দিয়ে দিলাম কামনা সাগরের জল দিয়ে। কামনা বাসনা করেই স্নান করে। আর এইদিকে দেখো, প্রত্যেক বছর আমি স্নানের দিন আসি। স্নানের দিকে এখানে মানে কি বলবো, ভিড়ের জন্য আমি ঢুকতেই পারি না কোনোবার, এতটা ভিড় হয়, খুব কষ্ট হয় ঢুকতে। আর আজকে দেখো একদম লোকজন খুবই কম।
বাচ্চা কোথায় কাঁদে? চলো চলো সামনে আসতে, ফাঁকা জায়গায় ফাঁকা জায়গায় পা দাও, সামনে দিকে দেখো। সেল সেল ধামাকা। চলো আগে ঘুরে দেখে নি তারপরে।
ষাট টাকায় দারুণ দারুণ আইটেম, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় দারুণ দারুণ।
কত সুন্দর।
মেলায় ঢুকতে না ঢুকতে মার সঙ্গে দেখা হয়ে গেল। চলে এসেছি এই যে হোটেল বলে না রেস্টুরেন্ট বলে, তো এই যে মা, আমি, পাখিমা বসে পড়লাম খেতে ঢাকাই পরোটা। তো এখনও পর্যন্ত ঢাকাই পরোটা খাইনি, কেমন লাগে আজকে ফার্স্ট টাইম খেয়ে দেখবো, কিন্তু খুব একটা ভালো লাগেনি আমাদের কাছে, খুব বাজে লেগেছে।
বন্ধুরা, ঠাকুরনগর মেলা ঘুরে চলে আসলাম পাখি আর আমি এখন। আর কি কি কিনে নিয়ে আসলাম তোমাদের চলো দেখিয়ে দিই।
প্রথমে আবার কৃষ্ণটাকে দেখো, এই দেখো।
আর প্রথমে তোমাদের দেখাচ্ছে এটা কি ননীগোপাল নাকি?
না, নয়নি গোপাল না, নয়নি গোপাল, হ্যাঁ নয়নি গোপাল।
তাহলে এটা কি বলে? ননীগোপাল।
এটা লাড্ডু নাই, লাড্ডু হলে লাড্ডু গোপাল হতো।
ও লাড্ডু থাকলে লাড্ডু গোপাল বলে, এটা তো বাসি আছে কানাই, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নয়নি গোপাল বলে।
কৃষ্ণ কৃষ্ণ শ্রীকৃষ্ণ। দাঁড়াও তারপরে এই যে ধরো, এটা কি আমার পাখিমা,
কৃষ্ণ গোবিন্দ আমার পাখি মাল।
দেখো পাখিমা একটা নিয়েছে হারবেন, এটা হারবেন না এটা গার্ডার, তাহলে কি বলে এটা?
এইটা হারবেন না, এটাকে আমি জানি না, কিন্তু হারবেন না।
মাথায় রাখো, মাথায় রাখো, ভালো লাগবে।
এরকম চুল উঁচু করে রাখা যায়।
আর এটা দেখো, দেখাও তোমার ফ্রেন্ডসদের। এটা
এই দেখো, এইটা আমার বারবি পুতুলের সেট।
এই একটা নিয়ে এসছে, আর মেলায় গেলে তো ওর ওইসব খেলনা লাগে। এই যে তোমার জিনিসগুলো আগে দেখো, এই নাও
এই দেখো আমার, এই যে আমার একটা ব্যাগ,
পাখিমার একটা লাল ব্যাগ।
আর একটা দাও প্রথমে।
এই যে এই যে এই যে
হ্যাঁ, আর প্রথমে আমার জিনিস দেখো। আর এই দেখো একটা গার্ডার,
হ্যাঁ দেখো, একটা গার্ডার এনেছে আমার পাখিমা, একটা না ওখানে ছটা করে গার্ডার।
একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা, ছটা গার্ডার এখানে আমি চুল বাঁধার জন্য।
আর এটা, এটা দেখো,
আর এই দেখো কই গেল সে,
বলো এবার এইভাবে ধরে বলো।
এইটা পেন্সিল কাটার আছে, রাবার পেন্সিল আছে।
আর কি আছে তোমার? এই একটা, ও সেই চিরুনি কিনা হলো, চিরুনি কি দোকানে থেকে গেল
আর কে যেন আমি তো ব্যাগেই রেখেছিলাম।
না দিদার ব্যাগে ঢুকে গেছে? হ্যাঁ হ্যাঁ,
একটা রুমাল কিনেছিলাম মেলার থেকে। আর এক
ও একটা চিরুনি পেয়েছি, পেয়েছি চিরুনি, একটা চিরুনি কি আছে আবার?
এই দেখো আমার জন্য একটা ক্লিপ,
তোমার তো আরো ক্লিপ কিনা হয়েছিল, সেই ক্লিপটা কই? সেটাও তো নেই।
এইখানে এই জায়গা সব। আর এই দেখো এইগুলো মার দুটোই মানে ক্লিপ।
এই যে একটা চিরুনি এনেছি,
এইটা একটা চিরুনি, দাঁড়াও
হ্যাঁ থাক আর দেখাতে হবে না। একটা বন্ধুরা দেখো, এই যে চালনি নেওয়া হয়েছে, জিনিসটা কেমন হবে জানি না বন্ধুরা, দেখো চালনিটাই দেখো।
তুমি কটা জিনিস দেখো।
অনেকদিন থেকে ইচ্ছা ছিল চালনি একটা কিনতে হবে। এই একটা তোমার,
হ্যাঁ এই দেখো এগুলো স্টিকার।
এই যে দুটো কানের দুল নিয়ে এসেছি মেলা থেকে। আমি কানের দুল টুল আনি না বন্ধুরা, তো আজকে ভীষণ শখ করে নিয়ে এসেছি।
এই দেখো এটা আমার দাদার জন্য এনেছিলাম মেলায়। দেখো
এই দেখো এই কানের দুলটা কেমন হয়েছে বলো একটু। এই যে
এইটা আমি পছন্দ করেছিলাম মার জন্য।
হ্যাঁ, এটা আমার পাখি আমাকে পছন্দ করে দিয়েছে।
আর এই একটা দেখি, আর এই একটা আমার মা পছন্দ করেছে। আর এই দেখো মায়ের
দেখো এই একটা, এই দুটো এনেছি কানের দুল। এই প্যাকেট ভরো, তোমার প্যাকেট ভরো।
সরে আসো। এই দেখো আমার আর দাদার কাপ,
দাদার নয়, এটা তোমার জন্যই এনেছি, দু ভাই বোনই চলবে, সবাই খাবে। একটা নিয়ে এসেছি, একটার দাম পঞ্চাশ টাকা নিয়েছে, ওই জন্য একটাই এনেছি।
দাদাই দাদার।
আর এইদিকে এনেছি কয়েকটা কাচের গ্লাস বন্ধুরা, কাচের গ্লাস আনা হয়েছে।
বাবা ও মামা আমার আরো করে ক্লিপ ছিল না
ক্লিপ, সেই ক্লিপটা তো দেখছি না, ক্লিপ আনা হয়েছে, সে ক্লিপ কি দোকানে রয়ে গেল নাকি?
কেন?
ওটা ওটা তো ওই দোকানের ক্লিপ, কিন্তু যেটা চিরুনির দোকানের ক্লিপ ছিল সেটাই তো নেই। বন্ধুরা এই যে মেলা থেকে ঠাকুরনগর মেলা গেলে আমি প্রত্যেকবার ওখান থেকে সিঁদুর আনি, এক বছরের মাথায় মাথায় সিঁদুর আনি, আমার এক বছর হয়ে যায়। এখানে এই যে সাতটা সিঁদুরের কৌটা আছে,
আর ও নাই।
এই যে এক কিলো জিলেপি আনা হয়েছে, আর আনা হয়েছে এই যে দুটো রোল আনা হয়েছে। আর এইদিকে তা আওয়াজ করিস না, এইদিকে এইগুলো মা দিয়েছিল, গজা টজা আছে, সাদা বাতাসা।
আর আমার জিনিসগুলো পাচ্ছে না,
আর এইদিকে আছে বন্ধুরা এই যে ঢাকাই পরোটা, মচমচি দেখো ভেঙে গুঁড়ো হয়ে গেছে। ঠিক আছে, এই সমস্ত জিনিসই মেলার।
আমার জিনিস পাচ্ছে না।
আর বন্ধুরা ভিডিওটি বেশি বড় করব না। ও বন্ধুরা আর একটা জিনিস দেখানো হয়নি, এই আংটিটা এনেছি।
দশ টাকা।
এই আংটিটা আমার কাছে ভীষণ পছন্দের, এই কালারটাই আমার ভীষণ পছন্দ, সব থেকে পছন্দের কালার এইটা। শুধু এটা নয়, এর সঙ্গে আর একটা কালার আছে আমার, শ্যাওলার সঙ্গে খয়েরি কালার যাবে, ঘিয়ে কালার যাবে, এইসব কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর, মানে আমার কাছে ভীষণ পছন্দ হয়। ঠিক আছে চলো তো বন্ধুরা তোমরা দেখো এই সমস্ত জিনিসই মেলা থেকে এনেছি। তো আজকে মন মতো মেলা ঘুরেছি বন্ধুরা, মানে যেটা পছন্দ হয়েছে সেটাই নিয়েছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর